আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, বা যারা এই অসুস্থ আছেন বা মনটা খারাপ তাদের জন্য অতটুকুই আপনাদের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে মহব্বত ভালোবাসা রইল। এছাড়া তো আর কিছু বলার নেই বা কোনো ভাষা নেই আমি কিভাবে আপনাদেরকে সান্ত্বনা দিব যাদের মন খারাপ। তো আরেকটা ভাবে বলা যায়, সেটা হলো এই এই যাদের যারা সুখী আছেন বা যারা দুঃখে আছেন, সুখ দুঃখটা তো মানুষের একটা এই, কারণ সুখ ছাড়া দুঃখের মর্ম যেমন বোঝা যায় না, তেমনিভাবে আবার সুখ ছাড়াও এই দুঃখের মর্ম বোঝা যায় না। অতএব এই দুইটা জিনিসেরও প্রয়োজন আছে। তো এর ভিতরে দিয়ে আমাদেরকে প্রত্যেকটা মানুষেরই একজনের প্রতি একজনের আন্তরিকতা, মহব্বত, ভালোবাসাটা থাকাটা জরুরি। শুধু তাই নয়, একটু ভালো হয় সেটা হলো যদি কারো প্রতি আল্লাহর অনুগ্রহ, দোয়া বা তার কল্যাণের জন্য কিছু দোয়ার উদ্দেশ্যে কিছু কথা বলা বা ওই হিসাবে যেন আল্লাহ যেন তার এই অসুস্থ থাকলে সুস্থ করে দেয়, এবং যারা এই মন খারাপ আছে বা ভালো আছে দুনো পক্ষের জন্যই একজনে একজনে কি দোয়া আন্তরিকতাটা থাকাটা ভালো। কারণ আজকে আজ নয়তো কাল এক সময় সবাই আমরা তো আর পৃথিবীতে আজীবন থাকবো না, এখানে একদিন না একদিন আমাদেরকে চলে যেতে হবে। তো ওই হিসেবে কবিদের ভাষায় বলতেছে যে কি, এই তুমি যখন এসেছো কেঁদেছো তুমি হেসেছে সবাই, এই সুন্দর জীবন গঠিত হবে মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। যাই হোক, আমি ওই বিষয় নিয়ে কথা বলতেছি না, মানে একটা কথা কথা আসলে যে মানে কথাটা বলে ফেললাম, সেটা হলো মহব্বত ভালোবাসার উদ্দেশ্যে। তো এখানে যে আপনারা যে পায়াটা দেখতেছেন, আমি যে কাজ করতেছি, এটা হলো একটা আপনার টেবিলের পায়া, এই নাম্বার চার ফুটি, এই আপনার আড়াই আড়াই, এই তিন তিন ধরেন, এই নাম্বার চার ফুটি। তো এই হিসেবে দেখছেন সামনে একজন আমার হেল্পার ও ধরে আছে, যেহেতু পায়াটা বেশি বড় হইলে তখন আমরা কাজ করতে একটু এই মাঝখান দিয়া যেহেতু এটা ধরা থাকে না, তখন জিনিসটা লাফায়, ওই হিসেবে যেন সে না লাফাইতে পারে ওই হিসেবে কিন্তু এই ইয়া দিয়ে সেরে সে ধরে লাগছে যেন আমি কাজটা সুন্দরভাবে করতে পারি, এই সুন্দরভাবে যেন করা হয় ও উদ্দেশ্যে। অনেক কথা বলে ফেললাম। তো আজকে কয়েকটি কয়েকজন বা জানি না কোন দেশের বা ইন্ডিয়ান না বাংলাদেশের সেটা আমি বলতে পারি না, একটা ভাই আমাকে কমেন্ট করছে যে ভাইয়া আপনি যে মেশিনটাতে কাজ করেন সেই মেশিনটার দাম কত বা এই দাম কত হবে, মানে আমি জিনিসটা কিভাবে তৈরি করতে পারি বা মেশিনটা আমি কিভাবে সংগ্রহ করতে পারি এবং আমি কিভাবে এই এই জিনিসটা সংগ্রহ করে আমিও কিভাবে কাজ করব।
তো যাই হোক, মানে ওই ভাই যদি আমার ভিডিওটা দেখে থাকেন, তো আমি ওনাকে এভাবে পার্সোনাল নাম্বার দিছি বা এই মুহূর্তে মোটামুটি অনেক কিছু বলে দিছি। তো যারা আবার ভিডিও দেখতেছেন, যদিও বা এখান থেকে অনেকে আমাকে কমেন্ট করতে মানে দ্বিধাবোধ, মানে পারতেছেন না বা পারেন না, অনেকে লজ্জা ভোগ বুক লজ্জা ভোগ করে যে কমেন্ট করলে জিনিসটা কি হয় কি না। তো যাই হোক, অনেকে অনেকে সব কিছুই কিন্তু অনেকে এই আপনার প্রকাশ করতে পারে না, তো অনেকে অনেকের কথা মনে আটকায় লাগে। ওই হিসেবে বলতেছি, দেখুন আমার এই মেশিনটা হলো আপনার একটা এই এটাকে ইয়া মেশিন বলে, এই গুড় মেশিন বলে, কুন্দানি মেশিন বলে, আবার কুটির শিল্পী এই খাতে হাতে খোদাই করার মেশিন বলে। তো এটার নাম বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের ভাবে বিভিন্ন এই ধরনের আছে। তো যাই হোক, এই মেশিনটা যদি বা এটার দাম কত উনি প্রশ্ন করছেন, যা যারা আছেন নতুন তাদের উদ্দেশ্যে অবগত করার জন্য বলতেছি, এটার দামটা হলো আপনার এই যেহেতু প্রত্যেকটা বিষয়েরই কিন্তু টাকার উপরে জিনিসটা ডিমান্ডমেন্ট করে। একটা উদাহরণস্বরূপ যেমন মোবাইল ফোন এক হাজার টাকা দামের আছে, বিশ হাজার, তিরিশ হাজার, এক লাখ, দেড় লাখ। তো ওটাও মোবাইল ওটাও মোবাইল, যেমন দাম তেমন মাল। মানে আমি এই জিনিসটা আপনাকে বোঝাইতে চেষ্টা করতেছি, যেহেতু এটা যদিও বা আপনি কম দামে যদি তৈরি করতে চান কমপক্ষে বিশ থেকে চল্লিশ হাজার টাকা লাগবে, মানে একদম কম রেটের ভিতরে এই বিশ হাজার টাকার ভিতরে এবার যা যত আপনি দাম পুঁজি বাড়াইতে পারেন তত জিনিসটা স্ট্রং হবে, মজবুত হবে, এই ভালো হবে। তো এখান থেকে আপনি অনেক ধরনের জিনিস তৈরি করতে পারবেন বা অনেক এই জিনিসগুলা এই বড় বড় বিশাল বিশাল পায়া যে দশ দশ, আমরা এটা প্রায় ষোলো বাই ষোলো নাম্বার সাত ফুটি, তো এটা অনেক বড় একটা মেশিন। তো এখান থেকে আমরা অনেক বড় বড় কাজও করি, ছোটো কাজও করি। তো এখান থেকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো মোটামুটি আরও আছে মেশিনের ব্যাপারে, আরও খুঁটি অনেক ধরনের এই সম্বন্ধে অনেক ধরনের জিনিস বাকি রয়ে গেছে, বাকিগুলো আমি পরে আলোচনা করার চেষ্টা করব, কারণ সমস্ত কথা একই ভিডিওতে আলো আলোচনা করা কখনো সম্ভব নয়, কারণ ভিডিও অনেক বড় হয়ে যায় বা নিজেরও অনেক সময় এই সময় থাকে না, বুঝেন তো, এই হিসেবে সব কিছুই মেক আপ করতে হয়। তো আজকের মতো এখানেই বিদায়, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।